এখন তো কাঁচা আম নেই বললেই চলে, আর যা আছে গাছে সেগুলো একটু ডাসা হয়ে গেছে। আর তো আম সবই পেকে গেছে প্রায় শেষের দিকে, কিছু কিছু আম একটু ডাসা আছে, সেগুলো পাকার জন্য রাখা হয়েছে। তো ওই ডাসায় আর কি পড়ে নিচে পড়ে পুরো ফেটে নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবলাম একটু আচার বানানো যাক। তার জন্য দেখো আমি কড়াইতে একটু মৌরি আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি হালকা করে শুকনো খোলায়। তো ভেজে আমি ওটা হামালদিস্তাতে নিয়ে নিলাম। আর এখানে এই দেখো ডাসা আমগুলো যেগুলো ফাটা ছিল একটু দাগ দাগ হয়ে গেছে, তো ভালো করে আমি ধুয়ে এই যে গরম জলের মধ্যে দিয়ে এই যে ফুটিয়ে নেবো, একটু চাপা দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। তার মধ্যে আমি মৌরি আর লঙ্কাটা ভালো করে গুঁড়ো করে নিলাম। দেখো আমও আমার সেদ্ধ হয়ে গেছে, একটু সেদ্ধ করে নিয়েছি। আর এইদিকে কড়াইতে দেখো আমি সর্ষের তেল আর একটু শুকনো লঙ্কা আর মৌরি পাঁচফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমগুলো তোমরা একটু ম্যাশ করেও নিতে পারো। আমি ভাবলাম একটু আস্তে আস্তে গালে লাগলে খুবই ভালো লাগে, তো তার জন্য আমি এইভাবে আস্তই দিয়েছি। আর তার উপরে দিয়ে দিলাম একটু লবণ আর হলুদ। এইভাবে দিয়ে ভালো করে অনবরত নাড়াচাড়া করে যেই দেখব কড়াইতে একটু লেগে যাচ্ছে, তখনই আমি এক বাটিতে গুড় নিলাম। তো গুড়টা ভাবলাম সবটা দেওয়া উচিত হবে না, যেহেতু এটা ডাসা আম, টক ভাব তো থাকবেই না, তো তার জন্য অর্ধেক গুড় আমি দিয়ে দিলাম। তো দেখো ভালো করে নাড়াচাড়া করে আমটা আমার হয়ে গেছে। নামানোর আগে আমি এই মৌরি আর শুকনো লঙ্কা বাটাটা ছড়িয়ে দিয়েছি। কয়েক মিনিটের মধ্যে এই আমের আচারটা তৈরি হয়ে গেছে। যাদের যাদের এরকম ডাসা আম পড়ে নষ্ট হচ্ছে, তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে ফেলতে পারো, আর খুবই কিন্তু স্বাদ লাগে। এই আমের আচারটা গরম বলে আমি এই থালাতে এইভাবে রাখলাম, একটু ঠান্ডা হলে এটা প্রায় এক সপ্তাহ মতন রাখা যাবে। যেহেতু এই আমটা রোদ্দুরে দিয়ে না কাঁচা অবস্থায় করেছি, তো এক সপ্তাহ আমের চাটনি না করে এই আমের আচারটা খাওয়া যেতে পারে। তো দারুণ হয়েছিল। তো কেমন লাগলো অবশ্যই।